পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ঢাকাতেই অবস্থান করছেন। বেরিয়ে এলো সব গোপন তথ্য, মোবাইল কল রেকর্ড ঘেঁটে জানা গেল তার অবস্থান। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এরপর থাকবে ভারতীয় গোয়েন্দা বাহিনীর রয়ের ছত্রছায়ায় থাকা শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এখন ঢাকায়। চলছে ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র, একের পর এক বেরিয়ে আসছে গোপন তথ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের ঢাকাতেই অবস্থান করছেন। বেরিয়ে এলো সব গোপন তথ্য, মোবাইল কল রেকর্ড ঘেঁটে জানা গেল তার অবস্থান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে, যেখানে ওবায়দুল কাদেরের ফোনের লোকেশন গত এক সপ্তাহে দেশের বিভিন্ন স্থানে পাওয়া যাচ্ছে, তবে কি দেশে আছেন আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী নেতা ওবায়দুল কাদের? আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী গত পাঁচ আগস্টের পর থেকেই রয়েছেন অন্তরালে। কারো কারো অবস্থান কম বেশি জানা গেলেও আওয়ামী লীগের অন্যতম প্রভাবশালী নেতা ওবায়দুল কাদেরের বিষয় নিশ্চিত কোনো তথ্য নেই। পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতা নেত্রী ভারতে অবস্থান থেকে অনেকেই জানিয়েছেন ওবায়দুল কাদের ভারতে যাননি। এরপর কেউ কেউ দাবি করছেন তিনি পাঁচ আগস্টের পর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন। কেউ কেউ দাবি করেছেন তিনি সিঙ্গাপুরে কিংবা সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবার কিছু সূত্র বলছে তিনি গণ অভ্যুত্থানের পরবর্তী দেশে ছিলেন, সেই সাথে তার মারা যাওয়ার গুঞ্জন ছড়িয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার খবর ছড়িয়েছে দেশেই আছেন আওয়ামী লীগের প্রভাবশালী এই নেতা। ওবায়দুল কাদেরের খোঁজ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া গিয়েছে। ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরালের ওই কল লিস্ট তালিকায় দেখা যায় সর্বশেষ পাঁচ আগস্ট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নম্বরটি খোলা ছিল। ওই দিন দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে তার ফোনের ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। ওই তথ্য অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুরের স্যার শহীদ রোড চারশত বাহাত্তরে সর্বশেষ অবস্থান পাওয়া যায় ওবায়দুল কাদেরের, আর তারপরেই বন্ধ হয়ে যায় তার ফোন। ভাইরাল সেই কল লিস্টে দেখা গেছে ওবায়দুল কাদেরের মোবাইল ফোন খুব কম কথা বলতেন। দলীয় কার্যালয় ও নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি। সম্প্রতি ওবায়দুল কাদেরের আইডি কার্ড ব্যবহার করে ক্রয় করা আরও একটি সিম এর সন্ধান পাওয়া গেছে। ওই সিমের কল লিস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছড়িয়ে পড়া তথ্যে দেখা যায় ওবায়দুল কাদেরের লাইভ লোকেশন লালমনিরহাটের সদরের বনগ্রাম আনন্দবাজার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয় গত এক সপ্তাহে তার দুইটা ফোন দুই জায়গায় একটি পাওয়া গিয়েছে, একটা কাফতান বাজার আর একটা লালমনিরহাটের। তবে কি দেশেই আছেন ওবায়দুল কাদের, প্রশ্ন উঠেছে নেটিজেনদের মাঝে।
ভারতীয় গোয়েন্দা বাহিনী রয়ের ছত্রছায়ায় থাকা শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এখন ঢাকায়। চলছে ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র, একের পর এক বেরিয়ে আসছে গোপন তথ্য। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন তিরিশটিরও অধিক হত্যা মামলা সহ প্রায় একশো অবৈধ অস্ত্র এবং চাঁদাবাজি মামলার আসামি। প্রায় সবগুলো হত্যা মামলায় তিনি সাজাপ্রাপ্ত। দুই হাজার এক সালে পুরস্কার ঘোষিত এই শীর্ষ সন্ত্রাসী আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড তালিকায় রেড কর্নার নোটিশ প্রাপ্ত। বর্তমানে পরিচয় পরিবর্তন করে তিনি রাজধানী ঢাকাতেই বসবাস করছেন। অনুসন্ধানে জানা যায়, প্রায় দেড় বছর আগে বিশেষ ব্যবস্থায় ভারত থেকে তাকে বাংলাদেশে পাঠানো হয়। এর পেছনে উদ্দেশ্য ছিল টার্গেটেড রাজনৈতিক গুপ্ত হত্যার জন্য বিভিন্ন পরিচয়ে যুক্তরাষ্ট্রে পাঠানো তৈরি করা হচ্ছিল সেভাবেই। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হঠাৎ তার আশ্রয়দাতারা ক্ষমতাচ্যুত হলে আত্মরক্ষার্থে পেশাদার এই অপরাধী সাধারণ জনগণের সঙ্গে মিশে যায়। বর্তমানে রাজধানী ঢাকাতেই বসবাস করছেন সুব্রত বাইন। অনুসন্ধানে আরও জানা যায়, দুই হাজার এক থেকে ভারতের গোয়েন্দা সংস্থা আইবির ছত্রছায়ায় ছিল সুব্রত। ভারতীয় গোয়েন্দা বাহিনী তাকে ব্যবহার করে বাংলাদেশে অবস্থান করা ভারতীয় বিভিন্ন সংগঠন উলফা, নাগাল্যান্ড লিবারেশন ফ্রন্টের নেতা সহ মুস্তাকিম চাপ কাবাবের মালিক মুস্তাকিমকে হত্যা করিয়েছেন। বিশেষ সূত্র মতে, বর্তমানে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যে কাজ করছে সুব্রত বাইন হিসেবে পরিচিত সেই সন্ত্রাসী। আগস্ট পরবর্তী সময় আরেকটি শীর্ষ সন্ত্রাসী মতিঝিলের ইখতিয়ারের মালিবাগ সানরাইজ হোটেলের ডিবি পুলিশের সদস্য হত্যা মামলার আসামি। থানা থেকে লুট হওয়া প্রায় সতেরোটি অস্ত্র বর্তমানে তার কাছে রয়েছে। সুব্রত তার ডান হাত হিসেবে পরিচিত আরেক পুরস্কার ঘোষিত সন্ত্রাসী মোল্লা মাসুদের বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে অবস্থানরত। অনুসন্ধানে আরও জানা যায়, সুব্রত সুইডেনে আসলামের সঙ্গে দেখা করে কারওয়ান বাজার এলাকায় নিয়ন্ত্রণ একসঙ্গে নেওয়ার ব্যাপারেও সমঝোতা করেছেন। এছাড়া তাকে ভারতীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে হাসিনার অনুগত কিছু নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা পরোক্ষ মদদ দিচ্ছে বলে অনুসন্ধানে পাওয়া গিয়েছে। সুব্রত গত দুই দিন আগে নেপালে পলাতক ডিবি ম্যাসাকারের সহযোগী হাজারীবাগের হারুন আর রশিদ লিটন ওরফে লেদার লিটন এবং যুবলীগ ক্যাসিনো সম্রাট ও খালেদের মাধ্যমে কম মূল্যে অস্ত্র কেনার সমঝোতা করেছে। বর্তমানে দেশের অভ্যন্তরে হাইলেবু টার্গেট অ্যাসোসিয়েশনের পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে এই শীর্ষ সন্ত্রাসী। উল্লেখ্য, বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দিন দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সাবেক বিডিআর সদস্য তুরাব আলীর মোবাইল থেকে যে এগারোটি কল ভারতে করা হয়েছিল তার পাঁচটি কলই ছিল সুব্রত বাইনের কলকাতার মোবাইল নম্বরে। ঘটনা সম্পর্কে লেদার লিটন আপডেট দিচ্ছিল সুব্রত বাইনকে। ভারতীয় দূতাবাস কর্মকর্তা শৈবাল রায় চৌধুরী দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ এবং সমীর কুমার দীক্ষিত দুই হাজার পাঁচ থেকে দুই হাজার দশ সালে এক সময় সুব্রত বাইনের হ্যান্ডেলার ছিল বলে দাবি করেছে বিশেষ একটি সূত্র। এই সমীর কুমার দীক্ষিত বিডিআর ঘটনার পরিচালনাকারীদের অন্যতম বলেও সূত্রে উল্লেখ করা হয়েছে। এদের দুজনের সাথেই রয়েছে সুব্রত বাইনের নিয়মিত যোগাযোগ। মূলত মানিকগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং জেলা আওয়ামী লীগের সদস্য সুভাষ চন্দ্র সরকারের মাধ্যমে সুব্রতর সঙ্গে ভারতীয় গোয়েন্দা সংস্থার যোগাযোগ স্থাপিত হয়। সুভাষকে Bangladesh এ ভারতীয় র এর গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে বিবেচনা করে বিশেষ সংস্থা। অনুসন্ধানে আরও জানা যায়, সুভাষ সরকার গত বছরের ডিসেম্বরে গ্রেফতারের আগে সুব্রত বাইনের সঙ্গে যোগাযোগ করে শীর্ষ সন্ত্রাসী জোসেফ ও হারিসের মোহাম্মদপুরের সাম্রাজ্য বাইনের কাছে দিতে চেয়েছিলেন, যাতে সেখানে ইমন বা পিসি হেলাল আধিপত্য বিস্তার করতে না পারে। কিন্তু ওই ফোন মিটিংয়ের আগেই সুভাষ সরকারকে গ্রেফতার করা হয়।